আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আর একটা নতুন vlog নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর এদিকে আমি সকাল সকাল ভিডিওটি স্টার্ট করেছি রান্নাঘর থেকে। আর আমি এখন রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি, মোছামুছি করে নিচ্ছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। করিস না তো। আর এই যে রান্নাঘরটা আমি একটু মোছামুছি করে চলে আসলাম, থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। রাত্রে যেসব থালা বাসনগুলো খাওয়া দাওয়া করে রেখে দিয়েছিলাম সেগুলো এখন আমি ক্লিন করে নিচ্ছি। আর সকাল সকাল আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নিই, ঝাড়ু দিয়ে নিই, তারপরে আমি থালা বাসনগুলো পরিষ্কার করি, তারপরে আমি ব্রেকফাস্ট তৈরি করি। আর সেম আমি প্রতিদিনের মতোই আজকেও আমি একইভাবে কাজ করে নিচ্ছি। আর এদিকে সব থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি চলে আসলাম, এই যে এখন আমি চা তৈরি করে নিচ্ছি। আজকের সকালের ব্রেকফাস্ট হবে চা বিস্কুট। আর আমি চা তৈরি করে নিয়েছি। আর পাশের উনানে আমি ভাত বসিয়েছি, ভাতটাও ফুটছে। আর আমি অফ ক্যামেরায় সব রান্নাবান্না করে নিয়েছি। তারপরেই আমি চলে এসেছি এই যে দোকানে। আমি রান্নাবান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে আমি দোকানে চলে এসেছি। আর দোকানের যে আপনাদের ভাইয়া থাকে সে এখন বাজারে মাল আনতে যাবে, জিনিসপত্র আনতে যাবে, তাই আমি এখন দোকানে থাকবো। তাই তাড়াহুড়োর মাঝে আমি রান্নাবান্না সম্পূর্ণটা আপনাদের শেয়ার করতে পারিনি। আর একটু দোকানটাও আপনাদের একটু শেয়ার করছি। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের দোকান। আমাকেও এই দোকানে বসতে হয়, দোকানে আমার কর্মচারী হিসেবে আমাকেও কাজ করতে হয়। আর এখানে যদি কর্মচারী রাখি তাহলে মাসে 12,000 টাকা যায়, তাই সেটা না হয় আমারই থাকবে। আর তাই এইভাবে বুদ্ধি খাটিয়ে আমি সংসার চালাই। আর আজকের মতো এই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।